আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে কম্পিউটারের এমএস ওয়ার্ডের একটি গুরুত্বপূর্ণ কাজ দেখাবো। এটা কিন্তু একটা ম্যাজিক বলতে গেলে আপনারা অনেকেই কিন্তু এই ম্যাজিকটা সম্পর্কে, মানে এই সেটিংসটা সম্পর্কে, অথবা আপনারা কিন্তু এই টিপসটা সম্পর্কে অনেকেই জানেন না। তো আজকে আপনাদেরকে এই টিপসটা দেখিয়ে দিব। দুইটা টিপস আপনাদেরকে আজকে দেখাবো এমএস ওয়ার্ডের। এটা কিন্তু সব ক্ষেত্রেই প্রয়োজন। আপনারা যারা এমএস ওয়ার্ডের কাজ করেন তাদের কিন্তু এই দুইটা টিপস খুবই প্রয়োজনে পড়বে। তো সেই দুইটা টিপস কি আপনাদেরকে আমি সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দিব এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব কাজটা কিভাবে করতে হয়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোথাও টানাটানি করবেন না, ঠিক আছে? অনেক ক্ষেত্রে আমাদের এই টিপস দুইটা প্রয়োজন পড়ে, শিখে রাখুন, ভবিষ্যতে কাজে দিবে। তো চলুন ভিডিওটি শুরু করি। এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। যারা এই টিপস সম্পর্কে জানে না তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওর মূল কাজে চলে যাই। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমি এমএস ওয়ার্ডে প্রবেশ করব। আমি এখান থেকে সরাসরি এমএস ওয়ার্ডে প্রবেশ করছি, আপনাদেরকে দেখাচ্ছি কাজটা কি। আচ্ছা, এমএস ওয়ার্ডে প্রবেশ করার পর আমি এখান থেকে আপনাকে দেখাচ্ছি। প্রথমত আমি এখানে এই লাইনটাতে চলে গেলাম। যাওয়ার পরে এইখানে আপনি একটু লক্ষ্য করে দেখতে পারবেন যে এইখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে একটা লাইন এখানে দেখতে পাচ্ছেন, এই লাইনটা এখান থেকে এই পর্যন্ত চলে আসছে, ঠিক আছে? তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্পেস, কতগুলো স্পেস, এখানে একটা গ্যাপ দেখতে পাচ্ছেন, এত বড় একটা গ্যাপ। গ্যাপের পরে দেখতে পাচ্ছেন আর একটা লাইন এখান থেকে কিন্তু শুরু। এই এক লাইনে কিন্তু এই লেখাটা কিন্তু মাঝখানে একটা গ্যাপ রয়েছে, ঠিক আছে? তারপর এইখানে নিচে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই আর একটু প্র্যাকটিক্যালি দেখাই আপনাদেরকে। ধরুন এই যে দেয়ার লেখা রয়েছে, এখানে যদি আমি আরও দুইটা স্পেস দিই, অথবা এখানে পিসি রয়েছে, এখানে যদি এখানে একটা স্পেস দেওয়া আছে অলরেডি, লেখাটা ঠিক আছে, আমি যেখানে আরেকটা স্পেস বাড়িয়ে দিই, বাড়িয়ে দেওয়ার পরে এই যে এখানে কিন্তু একটা গ্যাপ হয়ে গেল, ঠিক আছে? এরকম কিন্তু আপনার অনেক বড় একটা প্যারাগ্রাফ বা কোনো কিছু থাকতে পারে লেখা, তখন দেখা যায় কি আপনারা এই গ্যাপগুলো কাটতে গেলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন পড়ে যায়, ঠিক আছে? আমি যদি এখান থেকে একটা একটা করে কাটতে যাই অনেক সময় প্রয়োজন পড়ে যায়, দেখতে পাচ্ছেন সময়, অনেক সময় আপনারা কিন্তু এখানে নষ্ট হয়ে যাবে। তো এই সময়টা নষ্ট না করার জন্য আপনাদের একটা কাজ করতে হবে, এখানে জাস্ট একটা ক্লিকেই আর কিন্তু সবগুলো সুন্দরভাবে লিপিবদ্ধ হয়ে যাবে। তো এটা করার জন্য আপনাকে এখানে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি প্রথমত আপনি এখান থেকে কন্ট্রোল এইচে ক্লিক করবেন, কন্ট্রোল প্লাস এইচ, এইচে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যদি ফাইন্ডে থাকে অথবা গো টু এখানে যদি থাকে, আপনি এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে রিপ্লেস লেখা রয়েছে, আপনি এখান থেকে রিপ্লেস এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড what লেখা রয়েছে, আপনি এখানে কি করবেন, এখানে আপনি শিফট চেপে 6-এ ক্লিক করবেন, ঠিক আছে? আমি এখান থেকে শিফট চেপে শিফট প্লাস 6, আচ্ছা এই লেখা এখানে ক্লিক করার পর এরকম একটা চিহ্ন চলে আসবে, ঠিক আছে? এরকম একটা চিহ্ন আসার পর আপনি এখানে লিখবেন এখানে আপনি লিখবেন ডব্লিউ, ছোটো হাতের ডব্লিউ দিবেন, ক্যাপিটাল না, ঠিক আছে, ছোটো হাতের ডব্লিউ দিবেন। ডব্লিউ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রিপ্লেস উইথ, নিচের লাইনে আসবেন। নিচের লাইনে আসার পর জাস্ট এখানে একটা স্পেস দিবেন, জাস্ট একটা স্পেস দিবেন, বেশি না, একটা স্পেস দিলাম। একটা স্পেস দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন রিপ্লেস অল লেখা রয়েছে। আপনি যদি এখান থেকে রিপ্লেস অলে ক্লিক করেন তাহলে কিন্তু ম্যাজিকটা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। আমি এখান থেকে রিপ্লেস অল এখানে ক্লিক করে দিচ্ছি। অলে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে এটা ক্লোজ করে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ম্যাজিকটা দেখেন সব লাইনগুলো কিন্তু একদম প্যারাগ্রাফ আকারে কিন্তু আমার লাইনগুলো কিন্তু খুব সুন্দরভাবে লিপিবদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সব কিন্তু লিপিবদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে, কোথাও কোনো গ্যাপ নেই, একদম সুন্দরভাবে হয়ে গেছে। তো এইভাবে করলে কিন্তু আপনার অনেকটা সময় বেঁচে যাবে। আপনার লেখাগুলো অনেক বড় হতে পারে, অনেক জায়গায় অনেক স্পেস থাকতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার খুব কম সময় কিন্তু এই কাজটা করে কিন্তু খুব সুন্দরভাবে আপনার লাইনগুলো সাজিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এই একটা টিপস গেল। এখন আরও একটা টিপস রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো সেটা কি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি আগেই এটা লিখে রেখেছিলাম, আগে আমি এখান থেকে প্রবেশ করছি, হ্যাঁ প্রবেশ করলাম। এখানে আসার পরে এখানে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন MR রয়েছে, MR Masud, MR Sumon, MD Rafi, MD Shafi, তারপরে MR Mamun. যাই হোক, এখানে কিন্তু অনেকগুলো নাম রয়েছে। আপনারা অফিসিয়াল ক্ষেত্রে যখন আপনারা MS ওয়ার্ডে কাজ করবেন তখন দেখতে পাবেন এখানে অনেকগুলো নাম লেখা থাকবে অথবা আপনারা লিখবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি অনেকের নামে কিন্তু প্রথমত MR দিতে চায় না, অথবা বলে MD দেন অথবা আব্দুল দেন, MR দিয়েন না, এরকমও কিন্তু অনেক ক্ষেত্রে হয়। তো আপনি যখন MR দিবেন, যখন সিরিয়ালভাবে আপনার এখানে MR থাকবে, অনেকগুলো দেখতে পাচ্ছেন MR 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 দেখতে পাচ্ছেন মিস্টার লেখা রয়েছে। তো এই মিস্টারগুলো জাস্ট এখান থেকে আপনি নামটা রেখে মিস্টারটা কেটে ফেলবেন, ঠিক আছে। আপনি যদি এখান থেকে একটা একটা করে কাটতে চান, এই যে MR কাটলাম, এখানে নিচে আবার যদি MR কাটি, আপনারা এটা কিভাবে শর্টকাটে কাটবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এটা করার জন্য আপনি আবার পুনরায় এখান থেকে আবার কন্ট্রোল এইচ এ ক্লিক করবেন। কন্ট্রোল প্লাস এইচ এ ক্লিক করার পর আপনাদের সামনে আবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে, আপনি দেখতে পাচ্ছেন। আচ্ছা, রিপ্লেস আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা খালি ঘর, ফাইন্ড what, find what, এখানে আপনি লিখবেন, এখানে আপনি কি লিখবেন, এখানে আপনি লিখবেন হচ্ছে MR, ঠিক আছে। আমি এখান থেকে যেহেতু এম মিস্টার ডিলিট করব, তো এখানে আমি MR লেখার পরে মিস্টার পর দেখতে পাচ্ছেন একটা ডট রয়েছে, আমাকে ডটটা দিতে হবে, ঠিক আছে। ডট না দিলে কিন্তু এই ডটটা এখান থেকে যাবে। তো মিস্টার MR dot দেওয়ার পরে আপনাকে আর কিছু করতে হবে না, রিপ্লেস উইথ এখানে আপনাকে কিছুই লিখতে হবে না। আপনি এখন এখান থেকে রিপ্লেস অল এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি এখান থেকে রিপ্লেস অল এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, ওকেতে ক্লিক করে দেওয়ার পর এটা আমি এখান থেকে কেটে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন মিস্টার যে মাসুদ, এখানে কিন্তু ছিল মিস্টার মাসুদ, মিস্টার সুমন, ঠিক আছে। যে কয় জায়গায় মিস্টার ছিল সেই কয় জায়গা থেকে কিন্তু মিস্টার চলে গেছে, ঠিক আছে। এখানে শুধু তিন জায়গায় শুধু এমডি ছিল, এমডি এমডি এম, এই দুই জায়গায়, সরি দুই জায়গায় এমডি লেখা রয়েছিল, এমডি কিন্তু এখান থেকে গেছে। আপনি যদি এখান থেকে এমডিটা ডিলিট করতে চান, আপনি এখান থেকে পুনরায় আবার শিফট প্লাস এইচে ক্লিক করার পর এখানে MR লেখা রয়েছে, আপনি এখান থেকে লিখবেন এমডি।
এটা কেটে দিয়ে আপনি এখানে এমডি লিখবেন, ঠিক আছে। এমডি লেখার পর আপনি এখান থেকে যদি আবার রিপ্লেস অলে ক্লিক করেন, এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার এমডিটাও কিন্তু চলে যাবে, ঠিক আছে। এখন আপনার যার নামের ক্ষেত্রে এমডি দেওয়া দরকার আপনি এখান থেকে বেছে বেছে এমডি দিবেন, বা যদি মিস্টার দেওয়া দরকার এমআর দিবেন, এমআর দেওয়ার পর ডট দিবেন, অথবা যদি এখানে আব্দুল দেওয়া দরকার এবি দিবেন, এবি ডট, ঠিক আছে, আব্দুর রহমান বা আব্দুল জাহিদ, যেটা হোক যখন যেটা প্রয়োজন সেটা এখান থেকে দিয়ে নেবেন। এক্ষেত্রে কিন্তু আপনার অনেক সময় কিন্তু এখানে বেঁচে গেল, ঠিক আছে। তো এইভাবে আপনারা এই প্রসেসে কিন্তু আপনারা খুব সহজে এই কাজগুলো করতে পারবেন। এমএস ওয়ার্ডে অনেক সময় বেঁচে যাবে আপনাদের। তো এই দুইটা প্রসেস আপনাদের আজকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যারা এই কাজটা সম্পর্কে জানে না। তো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে এবং আরও এরকম হেল্পফুল ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।